আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারির টাইগার মুরগির বাচ্চাগুলো প্যাকিং করছে। এই বাচ্চাগুলো ডেলিভারি যাবে। জি এক ভাই কয়দিন ধরে যোগাযোগ করে শিডিউল নিয়েছে, আজকের হ্যাচে আজকে হ্যাচের থেকে তারে বাচ্চা দিচ্ছি। উদয়দা বৈঠাকাটার ভিতর থেকে সে সকালে টাকা বুকিং করছিল হান্ড্রেড পার্সেন্ট টাকা, আর সন্ধ্যায় বেরোয়েছে, সন্ধ্যায় তারে দিচ্ছি, রাতের গাড়ি এসে তার নিয়ে যাচ্ছে। যে দেখুন টাইগার মুরগির বাচ্চাগুলো যে ডিম থেকে প্রথমে ক্যারেটে করে আনা হয়েছে, এখন প্যাকিং করে দিচ্ছি। এই যে আমি সাথে আছি কাজী সিয়াম, আমার সাথে আমাদের ছোটো ভাবনা ইকবাল হোসেনও আছে। জি দেখুন এই যে আমরা প্যাকিং করছি টাইগার মুরগির বাচ্চাগুলো। আমাদের শপের সামনেই এটা করা হচ্ছে মূলত। আপনি চাইলে এইভাবে যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে খুলনার জিরো পয়েন্ট আসতে হবে। আমাদের হ্যাচারি হচ্ছে কি আপনার হোগলাডাঙ্গার ভিতরে। আপনি জিরো পয়েন্ট শপের সামনে এসে নিতে পারবেন। এই যে বাচ্চাগুলো গুনে বুঝ করে আমরা দিচ্ছি। আপনার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই হ্যাচ থেকে আরও বের হয়েছে সুপার হাইব্রিড সোনালির বাচ্চাটাও আপনারা নিতে পারবেন। জি দেখুন আমি এই যে গ্রেডিং করে দিচ্ছি বাচ্চাগুলো ডেলিভারি। আপনি এভাবে করে আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ডেস্কটপের যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক দিতে পারবেন। আপনি হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করার পর আমরা বাচ্চা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। জি দেখুন এই যে টাইগার মুরগির বাচ্চাগুলো, আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার আটত্রিশ দিন থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি গ্রোথ আসছে। আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করিন এবং বুকিং নিন, শিডিউল নিন, কোন সময় বাচ্চা তুলবেন আপনাকে দিতে পারবো, জানিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ঘরের মধ্যে জরুরি কাজ ছাড়া ঘর থেকে বের হবেন না, যেহেতু বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা যাচ্ছে আমাদের দেশে। আর অবশ্যই গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।